আমাদের নন স্টপ মিলিয়নের অফার চালু হয়ে গিয়েছে। ডিজিটাল ক্যাম্পেইন অফার দুই হাজার উনিশের সফলভাবে সমাপ্তির পর নতুনভাবে ডিজিটাল ক্যাম্পেইন অফার বিশ চালু হয়েছে, যেখানে নন স্টপ মিলিয়নের অফার চলতেছে। সিজন উনিশে তিরিশ জনের পর নতুন করে আবার চালু হয়েছে কে হবে নন স্টপ মিলিয়নারি। এবার অপেক্ষা কে কে হচ্ছে মিলিয়নারি অফার প্রাপ্ত কাস্টমার। তা আমাদের television, fridge, washing machine, A C এবং নির্দিষ্ট মডেলের ফ্যান কিনে ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে আমাদের এই মিলিয়নারি কাস্টমার হতে পারে। গত সিজনের তুলনায় গত সিজনের মতো এই নতুন সিজন চলে এসেছে আমাদের ডিজিটাল রেজিস্ট্রেশন ক্যাম্পেইনে মিলিয়নারি অফার। গত বছর তিরিশ জন আমাদের সৌভাগ্যবান কাস্টমার সারা বাংলাদেশ থেকে মিলিয়নারি হয়েছেন। এই বছর সেই সেই মতন আবার চলছে আমাদের millionaire non stop millionaire offer. সেরা দেশের দেশের সেরা পণ্য আমাদের ওয়ালটন পণ্য, আমরা সবাই ওয়ালটনের পণ্য কিনবো এবং দেশের অর্থনীতিতে নিজেদেরকে আগিয়ে রাখবো। এছাড়াও আমাদের অফার চলছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো সামনেই, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আঠারো হাজার চারশো নব্বই টাকায় কাস্টমার অ্যান্ড্রয়েড টেলিভিশন পেতে পারেন। এছাড়াও আমাদের এসিতে রয়েছে এক্সচেঞ্জ অফার, সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পুরাতন এসি বদলে নতুন এসি কাস্টমার নিতে পারবেন। এছাড়াও সহজ শর্তে ছয় মাসের হায়ার ক্যাশ প্রাইজ আমাদের এসি কিস্তি আছে, ফ্রিজ কিস্তি আছে। সামনে যেহেতু আমাদের আসতেছে সবচেয়ে বড় ঈদ, কুরবান মাস, কুরবানের ঈদে আমাদের সবার ঘরে ঘরে ফ্রিজ, সেই লক্ষ্যেই ওয়ালটন আগাচ্ছে। ওয়ালটনের একটাই কথা যে প্রতিটা ঘরে ঘরে ওয়ালটনের পণ্য পৌঁছে যায়।
Fridge, television, washing machine, A C, rechargeable fan, home appliance, kitchen appliance, even আমাদের নতুন একটি কোম্পানি প্রোডাক্টে লঞ্চ করেছে, সেটি হচ্ছে আমাদের সোলার প্যানেল, যেটি এর আগে ছিল না। কাস্টমারদের চাহিদা মাথায় রেখে কোম্পানি সোলার প্যানেলটিও আপনার হচ্ছে লঞ্চ করেছে। প্রতিটি সেলস পয়েন্টে আমাদের এই প্রোডাক্টটি পাওয়া যাচ্ছে।
আপনাদের ওয়ালটন প্লাজা কোথায় অবস্থিত একটু বলবেন?
এইটা হচ্ছে একদম ওয়ালটন প্লাজা হচ্ছে বাস স্ট্যান্ড থেকে নাজিরহাট ঝংকার রোডে ঢুকলেই আর জাস্ট পঞ্চাশ মিটার সামনে আগালেই রাস্তার বাম পাশে সিদ্দিক মার্কেটের সামনে ওয়ান ব্যাংকের উত্তর পাশের বিল্ডিংটায় নীল কালারের সাইনবোর্ড। হ্যাঁ, সবাই মনে রাখবেন, নীল কালারের সাইনবোর্ড, ওয়ালটন কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা, দুই হাটহাজারি দুইতলা, রশিদ মার্কেটের দুইতলা।